কি আছে?
উনি উনি একটু আগে যান,
ভাববাণী অষ্টবিংশতিতম দিবস, সাতাশ আশ্বিন তেরোশো একুশ।
আগে আগে যান।
যা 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 যা, ভগবানকে পাওয়া কি কষ্ট রে? গুরু পায় কষ্ট। সময় হলে সদ্গুরু মিলে, সদ্গুরুই ভগবান। যা যা, আমাকে জেনে ফেলতে পারলে সব মিটে গেল। বুঝে নে, দেখে নে আমি কে। আমি নানা রঙে প্রতিফলিত, তাই তোরে গোলমাল। এক একটা করে রং বাদ দিয়ে ফেলো, ঠিক আমি দাঁড়াবে। দেখো, আমার আমি সদ্গুরু। আমার সদ্গুরুকে ভালোবাসতে হয়, আমাকে ধারণা করতে হয় না কিনা? তাই সদ্গুরু, সদ্গুরু আমার ছায়া। তুমি তুমি করতে করতে লয় হয়ে যায়। দেখ, সদ্গুরু খুঁজতে হয় না, খুঁজতে হয় নাম বিশ্বাস। যখন আমাতে আমার সদ্গুরু হলো, তখন আমি সদ্গুরু। কুটস্থে সদ্গুরু ধ্যান করতে করতে আমাতে লয় হয়, তখন আমাতে মিশে যায় কেবল নাম, অনবরত নাম, নামই সব করে দেয়। দেখো, তুমিও যা, আমিও তাই। তোমাতে আমাতে ভেদ নাই, তোমাতে আমাতে ভেদই সব গন্ডগোল। ও ভেদ গেলেই সব গোল গেল। তুমি যে আমি নয়, এটি সব ভুল। তুমি যে আমি, সেইটাই চরম শুদ্ধ ভক্তির জ্ঞান। সাগরের এক বিন্দু জল যেমন সাগরের নিকট থাকলে সাগরে লয় হয়ে যায়, দুইখানি মেঘের ঘর্ষণে যেমন বিজলি, তেমনি জীবন। কিন্তু জানবি, মেঘ ছাড়া বিজলি নাই। দেখ, আমায় আমি অব্যক্ত, ব্যক্ত কি জানিস? বিজলিটুকু। আচ্ছা, করে যাও। জ্ঞান ভক্তি ধারণা করাই ভালো। যারা জ্ঞান ভক্তি ধারণা করে তাদের ভয় নাই, তাদের লয় তাড়াতাড়ি। ভগবানের নাম নিতে যখন প্রাণ পাগল হয়ে পড়ে, গায়ে কাটা দিয়ে ওঠে, প্রাণ পাগল হয়, তখন সন্ধ্যা টন্ধা সব চলে যায়। যে ভগবানকে বিশ্বাস করে না, সে নিজেকেও বিশ্বাস করে না। সব বেটারা চোখ বুজে মারা পড়ল। চোখ বুঝতে কতখানি লাগে জানিস? কাজ নাই, কাম নাই, চোখ বোঝা। চোখ বোঝারা আমার কাছে থেকে দূর হয়ে যা। চোখ বোঝার সময় হলে আপনি চোখ বুজে যায়। দেখ, যে বলে আমি পারি না, তাকে তাকে দেখে আমি বড় ভয় করি। যে পারি না বলে সে মহাপাপী, সে আত্মঘাতী হতে পারে। অন্তত পক্ষে একটি ধারণাও রাখা লাগে, আমি পারি।
বাহ।
জীবন দুদিনের জন্য বলে কাজ না করলে চলে? এগিয়ে যা, ওয়ান অ্যান্ড অন।
দেখ কৃষ্ণকে ভাই, দাদা মা বাবা যা বলিস তাই ভাবিস, তাকে বড় বানাতে যাসনে। সে আমার, আমি তার, সে আমার প্রাণের প্রাণ, সে ছাড়া যে আমি একটু একটু ক্ষণও বাঁচতে পারি না। মনে করবি প্রত্যেকের ভিতর ভগবান আছে, জগতে যা কিছু সব তার জিনিস বলে ভালোবাসবি। দেখ দিন চলে গেল, একদিন দুদিন করে বহুদিন চলে গেল, কই কৃষ্ণ কই নিতাই, তোমাকে তো একদিনও পেলাম না। নিতাই নিতাই গো, তোমাতে আমাতে তো অভেদ হতে পারলেন না। নিতাই কত জগাই মাধাই তরে গেল, এখন তো জগতে তোমার ছায়া দেখতে পেলাম না। হ্যাঁ, বেশি গোলমাল ভালো নয়, সোজা রাস্তা পেলে বাঁকা যায় বোকামি। যে জানে না সোজা সে বরং বাঁকা যেতে পারে, যে বোঝে সোজা সে সোজা ছেড়ে কি বাঁকা যায় রে? হ্যাঁ আচ্ছা যায়, দরকার কি? দেখ ওই ঘুমটায় মাটি করে, ঘুমটা না তাড়াতে পারলে হচ্ছে না। চার ঘন্টা ঘুম পড়লেই বহুত, দিন থাকতে যত ঢোকা যায় ততই ভালো। তুমি কি কিশোরের কাছে যাও না? তোমার আমার তোমার আর ভাবনা কি? তোমার বাড়িতে সব সময় হচ্ছে, মনে হলেই হলো। ভগবানের আবার মন আছে? মন সব তোমার ভিতর, তুমি দয়া করে ভগবানের শরণ নিলেই হয়। ভগবানের কি তা ঠাকুর হরনাথের বইগুলি পড়ো না, বাংলা গীতা পড়ো, বুঝতে চেষ্টা করো। মা আমার যা কামড়ে ধরে আছে সে দুদিনের জন্য সব সব গেল বলে। সংসারে আরো কত আনন্দ আছে, উপর দিকে উঠে যাও, যাও না, দেখো কত আনন্দ আছে। লগর দেখতে গেলেই সব মাটি। দেখো ভক্তের মতো আত্মীয় কেউ নাই, তারা বুকে ধরে রাখে, আত্মাকে সাহায্য করে, তারা আত্মাকে উন্নত করে উপরে তুলে দেয়।
হুম।
উপর চকচকে দেখে ভুলে বসে থাকলে তো আর চলে না, তাহলে ভিতরে কি সুন্দর আছে দেখা যায় না। উপরের চকচকে দেখে ভালোবাসা করে ভিতরে ঢুকতে হয়। আমাতে তোমাতে ভেদ হলেই তো মারা পড়া। তোরা ভেদ হোস, কিন্তু আমি ভেদ হই নাই। বিশ্বাস নাই, বিশ্বাস নাই। ভগবান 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 নিয়ে কি তর্ক বিতর্ক চলে? আগে বিশ্বাস, তারপর ভগবান। মন সরল, মধুর বচন আর বুক ভরা প্রেম, তিনটি মুক্তির প্রধান উপায়। প্রভু ভিন্ন জগতে কেউ পুরুষ না। ছি ছি ছি, মানিক তুলতে গেলে সাগরে ডুব দিতেই হয়।
আমি কেউ নই, আমি তুমি। আহ ছাড় না গো, আমি থাকতে পারবো না, তুমি এসো। না না, I shall come again. Joy Guru.